নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের একটা মানে সকালে জলখাবারের মতন একটা খাবার দেখাচ্ছি। সবার ঘরেই এইটা থেকে যায়। সকালের ভাত রান্না করার পরে তারপরে সেই ভাতটা পড়ে থাকে, তো সেই ভাতটা দিয়ে অনেক কিছুই করা যায়। তো আমি ভাত দিয়ে একটা তাড়াতাড়ি ব্রেকফাস্ট খাওয়ার মতন কিছু একটা করে দেখাচ্ছি তোমাদের। কড়াইতে সাদা তেল দিলাম। সাদা তেলের ভিতরে এক চামচ ঘি মিক্সড করলাম। ঘির ভিতরে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য গন্ধটা কাটানোর মতন ভেজে নেব। এবারে আমি একটা আলু আর একটা গাজর কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। ডিম ফাটিয়ে নিয়েছি, এর ভিতরে সামান্য নুন দিলাম আর একটু হলুদ দিলাম। এটা আমি ভালো করে মিক্সড করে নেব। হলুদ দিলাম, নুন দিলাম। একটা ছোট টমেটো আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা এটা দিয়ে দিলাম। এবারে অল্প একটু ক্যাপসিকাম দিলাম। এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, ডিমের গন্ধটা যাতে না আসে। এখানে অল্প ম্যাগি মশলা দেবো, হাফ, এটার হাফ দিলাম। বাসি ভাতটা দিয়ে দিলাম। এটা রাতের ভাত যদিও, এখানে আরেকটু নুন দিয়ে দিলাম। ছোট চামচের হাফ চামচ চিনি দিলাম। এই এক চিট গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। এর উপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার ভাত ফ্রাইটা হয়ে গেছে বন্ধুরা। ফেলে দেওয়া জিনিস কত পুষ্টিকর করে আবার খাওয়া যায় এটা দেখে নাও। আর এত এটা খেতে টেস্টি হয়, এত ভালো হয়, একটা ব্রেকফাস্ট হয়ে যায় মর্নিংয়ে, আর দুর্দান্ত স্বাদের হয়। তোমরা এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। আর তোমাদের এটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সার্ভ করে দেখিয়ে দিলাম, খেতে খুব ভালো মজার করে বানিয়ে বাড়িতে খেয়ে দেখো। ভাত ফেলাও যাবে না, কাজেও লেগে যাবে।